আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতবর্ষকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে তোলার দায়িত্ব দেশের নবপ্রজন্মের উপর নির্ভর করছে বলে রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্যের মন্তব্য। পিএম আবাস যোজনা গ্রামীণের অধীনে তিন লক্ষেরও বেশি হিতাধিকারীকে রাজ্যে আবাসগৃহ নির্মাণের অনুমোদনপত্র বিতরণ। বরাক উপত্যকার তিন জেলায়ও এই প্রকল্পের অধীনে অনুরূপ অনুমোদনপত্র বিতরণ। ইন্ডিগো বিমান বাতিলের ঘটনা পর্যবেক্ষণ করার উদ্দেশ্যে কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয়ের উপসঞ্চালক বিজয় প্রতাপ সিং এর গুয়াহাটিতে সাংবাদিক সম্মেলন। কেন্দ্রীয় সরকারের ত্রিপুরার তিরিশটি বিশেষ প্রান্তিক জনজাতীয় গোষ্ঠীর বসতি অঞ্চলগুলির মধ্যে যোগাযোগ ব্যবস্থা ত্বরান্বিত করার লক্ষ্যে রাজ্যের পঁচিশটি সড়ক প্রকল্পের জন্য উনসত্তর কোটি টাকা মঞ্জুর এবং রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থের শিলচর রেল স্টেশনের নাম ভাষা শহীদ দিবস করার জন্য রাজ্যসভায় দাবি উত্থাপন। এবারে বিস্তারিত খবর। রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতবর্ষকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে তোলার দায়িত্ব দেশের নব প্রজন্মের উপর নির্ভর করছে বলে মন্তব্য করেছেন। আজ কটন বিশ্ববিদ্যালয়ের চতুর্থ সমাবর্তন অনুষ্ঠানে অংশগ্রহণ করে রাজ্যপাল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ভাষণ দেবার সময় এই মন্তব্য করেন। এই সমাবর্তন অনুষ্ঠানে দু হাজার আটশো চার জনকে পিএইচডি, স্নাতক, স্নাতকোত্তর এবং ডিপ্লোমার প্রমাণপত্র প্রদান করা হয়। এছাড়াও শিক্ষার উৎকর্ষতার জন্য একশো পঁচিশ জনকে স্বর্ণপদক প্রদান করা হয়েছে। উল্লেখ্য, আজকের এই সমাবর্তনে জনতার শিল্পী জুবিন গার্গকে মরণোত্তর ডিলিট উপাধি প্রদান করা হয়। অনুষ্ঠানে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma বলেন যে উনিশশো পঁচাশি সালে আসাম আন্দোলন আসাম চুক্তি স্বাক্ষরিত করেছিল। এরপর রাজ্যবাসী আসামকে নিয়ে ইতিবাচক মনোভাব গ্রহণ করেছিলেন, কিন্তু বিভিন্ন উগ্রপন্থী সমস্যা তথা গুপ্ত হত্যার মতো ঘটনা সামাজিক পরিস্থিতি দুর্বল করে তোলে। তবে বর্তমানে এই ধরনের পরিস্থিতি অতিক্রম করে রাজ্যের নতুন উন্নয়নের পথ প্রশস্ত হয়েছে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। রাজ্যে বর্তমানে পঁচিশটিরও বেশি বিশ্ববিদ্যালয়, পনেরোটিরও বেশি চিকিৎসা মহাবিদ্যালয়, কুড়িটিরও বেশি ইঞ্জিনিয়ারিং কলেজ ও অন্যান্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনের মাধ্যমে ছাত্রছাত্রীরা প্রয়োজনীয় সব ধরনের সুযোগ সুবিধা লাভ করছে বলেও মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। ডক্টর শর্মা বলেন যে রাজ্যে শিল্পায়নের নতুন পরিবেশ সৃষ্টি হয়েছে, কোনো ধরনের দুর্নীতি ছাড়াই যোগ্য প্রার্থীরা চাকরি লাভ করছে বলেও মুখ্যমন্ত্রী মন্তব্য করেন। সাংস্কৃতিক, ক্রীড়া ইত্যাদি সব ক্ষেত্রে নতুন প্রয়াসের মাধ্যমে আসাম বর্তমানে দেশের মধ্যে শক্তিশালী রাজ্যে পরিণত হয়েছে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেছেন।
মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma আজ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অধীনে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের জন্য তিন লক্ষেরও বেশি হিতাধিকারীকে এই যোজনার অনুমোদনপত্রের রাজ্য পর্যায়ের কেন্দ্রীয় আনুষ্ঠানিক বিতরণ কার্যসূচির উদ্বোধন। কামরূপ জেলার বোকো গান্ধী ময়দান সমন্বয় ক্ষেত্রে আয়োজিত এক অনুষ্ঠানে এই কার্যসূচির আজ উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন যে এই প্রকল্পের অধীনে সরকার নতুন হিতাধিকারীদের নাম অন্তর্ভুক্ত করার পদক্ষেপ গ্রহণ করেছে। পূর্বতন সরকার এই প্রকল্পের অধীনে স্বল্প পরিমাণের অর্থ প্রদান করেছিল, কিন্তু বর্তমান সরকার এই প্রকল্পের অধীনে দেড় লক্ষ করে টাকার অনুদান প্রদান করেছে। সরকার রাজ্যের দুস্থ, মধ্যবিত্ত ইত্যাদি শ্রেণীর জন্য কাজ অব্যাহত রেখেছে বলে ডক্টর শর্মা প্রকাশ করেন। বর্তমানে যোগ্য লোকেরাই সরকারি প্রকল্পের মাধ্যমে লাভবান হওয়ার সুযোগ পাচ্ছেন বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন যে বিগত সরকারের আমলে শুধুমাত্র নেতা এবং আত্মীয় স্বজনের মধ্যেই এই প্রকল্পের সুবিধা আবদ্ধ ছিল। ইন্ডিগো বিমান বাতিল এবং উড়ান অবতরণের বিলম্ব হওয়ার ঘটনার ক্ষেত্রভিত্তিক পরিস্থিতির খোঁজ খবর নিতে কেন্দ্রীয় সরকারের অসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয়ের উপসঞ্চালক বিজয় প্রতাপ সিং আজ গুয়াহাটির লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরে এসে উপস্থিত হন। বিমানের উড়ান অবতরণের ক্ষেত্রে অনিয়মের জন্য যাত্রীদের সম্মুখীন হওয়া দুর্ভোগের খোঁজ খবর নিতে শ্রী সিং যাত্রীদের সঙ্গে মত বিনিময় করেন। এরপর সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে শ্রী সিং বলেন যে কেন্দ্রীয় সরকার এই বিষয়ে যাত্রীদের সুবিধা এবং সুরক্ষাকে অগ্রাধিকার দিচ্ছে। তারপরও যাত্রীরা যেসব অসুবিধার সম্মুখীন হচ্ছেন তা অতি দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করে তিনি ভবিষ্যতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটার ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হবে বলে জানিয়েছেন। উল্লেখ্য, বিমান বাতিলের ফলে ইন্ডিগো বিমান কর্তৃপক্ষ ইতিমধ্যে দেশ জুড়ে আটশো সাতাশ কোটি টাকা যাত্রীদের ফিরিয়ে দিয়েছে। কাছাড় জেলায় প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহের অনুমোদনপত্র বিতরণ কার্যসূচি জেলার বিধানসভা ভিত্তিক প্রতিটি উন্নয়ন খণ্ডে অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে রাজ্যের মন্ত্রী কৌশিক রায়, লক্ষ্মীপুরের বিধায়ক মিহিরকান্তি সোম, উধারবন্দের বিধায়ক এবং অন্যান্য বিধায়করা উপস্থিত ছিলেন। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে আজ হাইলাকান্দি রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহে উন্নত আবাস সমৃদ্ধ জীবন শীর্ষক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী আবাস যোজনা কার্যসূচির অধীনে হাইলাকান্দি এবং আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের হিতাধিকারীদের মধ্যে অনুমোদনপত্র প্রদান করা হয়েছে। জেলা আয়ুক্ত অভিষেক জৈনের পৌরোহিত্যে আয়োজিত সভায় তিন বিধায়ক জাকির হোসেন লস্কর, নিজামুদ্দিন চৌধুরী ও সুজামুদ্দিন লস্কর, জেলা পরিষদ সভানেত্রী ফাতেমা বেগম চৌধুরী, রাজ্য বিজেপি সহ সভানেত্রী মুন স্বর্ণকার প্রমুখ উপস্থিত ছিলেন। এর মধ্যে হাইলাকান্দি জেলায় বাইশ হাজার নশো চুয়াল্লিশটি পরিবারকে গৃহের অনুমোদনপত্র দেওয়া হয়েছে। এই বিষয়ে এক হিতাধিকারী আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলতে গিয়ে জানান,
মুখ্যমন্ত্রীর ধন্যবাদ। আজকে আমরা আরো ঘর পাইছি, গরিব মানুষ না পাইলে তো আমরা কত কষ্ট হয়, বুঝছেন? আমরা তো বাগানো গরিব, কাজ করলে আমরা খাওয়া যায়। আর ঘর দুয়ারও ভাঙ্গা আছে, ঘর আজকেও পাইছি আমরা। মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীরও ধন্যবাদ কই। আর।
রাজ্যের পূর্ত, মৎস্য, পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আজ শ্রীভূমি জেলার প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অধীনে গৃহের অনুমোদনপত্র বিতরণ অনুষ্ঠানের সূচনা করেছেন। পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের বাজারিছড়ার রামকৃষ্ণ সেবাশ্রমে আয়োজিত অনুষ্ঠানে জেলার চার হাজার দুশো ছাব্বিশ জন হিতাধিকারীর মধ্যে ঘরের অনুমোদনপত্র বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শ্রী পাল বলেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের মাধ্যমে সমগ্র দেশে গ্রামীণ আবাসন ব্যবস্থাকে পুনর্গঠন করা হচ্ছে। মন্ত্রী শ্রী পাল আরও বলেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনার লক্ষ্য হচ্ছে গ্রামীণ উন্নয়নকে শক্তিশালী করা এবং জনসাধারণের জীবনযাত্রার মান উন্নত করা। নতুন দিল্লিতে আজ আয়োজিত এক অনুষ্ঠানে রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু জাতীয় হস্তশিল্প পুরস্কারসমূহ প্রদান করেন। হস্তকলার বিভিন্ন দিকে পারদর্শিতা দেখানোর জন্য এই পুরস্কার দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের প্রদান করা হয়। অনুষ্ঠানে অংশগ্রহণ করে শ্রীমতী মুর্মু ভারতীয় হস্তশিল্প অত্যন্ত সমৃদ্ধ বলে মত প্রকাশ করেন। তিনি এই শিল্পসমূহ ভারতের সাংস্কৃতিক বৈচিত্র্যকে প্রতিফলিত করে বলে উল্লেখ করেছেন। অনুষ্ঠানে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যসমূহ থেকে বাছাই করা হস্তশিল্পীদের পুরস্কৃত করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page all All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। কেন্দ্রীয় সরকার ত্রিপুরার তিরিশটি বিশেষ প্রান্তিক জনজাতি গোষ্ঠীর বসতি অঞ্চলগুলির মধ্যে যোগাযোগ ব্যবস্থা ত্বরান্বিত করার লক্ষ্য নিয়ে রাজ্যে পঁচিশটি সড়কের প্রকল্পের জন্য ঊনসত্তর কোটি টাকা মঞ্জুর করেছে। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রণালয়ের সূত্র অনুসারে প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসী ন্যায় মহা অভিযানের সড়ক যোগাযোগ সুবিধার আওতায় এই প্রকল্পসমূহ মঞ্জুর করা হয়েছে। এই পদক্ষেপসমূহ এসব অঞ্চলের আর্থসামাজিক পরিস্থিতি উন্নত করার পাশাপাশি রাজ্যটির অর্থনৈতিক তথা ব্যবসা বাণিজ্যের গতিও ত্বরান্বিত করবে। রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ আজ রাজ্যসভায় প্রশ্নোত্তরকালে শিলচর রেল স্টেশনের নাম পরিবর্তন করে ভাষা শহীদ স্টেশন করার দাবির সমর্থনে বক্তব্য রেখেছেন। সাংসদ শ্রী পুরকায়স্থ বলেন যে শিলচর রেল স্টেশনের নাম পরিবর্তন কয়েক দশকের দাবি। সাংসদ শ্রী পুরকায়স্থ আরও বলেন যে শিলচর রেল স্টেশনের নাম পরিবর্তন করে ভাষা শহীদ স্টেশন করার ক্ষেত্রে কেন্দ্র ও রাজ্য সরকারের কোনো আপত্তি নেই। এক্ষেত্রে কার আপত্তি রয়েছে বলে সাংসদ শ্রী পুরকায়স্থ রাজ্যসভায় প্রশ্ন উত্থাপন করেছেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি।
দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতবর্ষকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে তোলার দায়িত্ব দেশের নবপ্রজন্মের উপর নির্ভর করছে বলে রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্যের মন্তব্য। পিএম আবাস যোজনা গ্রামীণের অধীনে তিন লক্ষেরও বেশি হিতাধিকারীকে রাজ্যে আবাসগৃহ নির্মাণের অনুমোদনপত্র বিতরণ। বরাক উপত্যকার তিন জেলায়ও এই প্রকল্পের অধীনে অনুরূপ অনুমোদনপত্র বিতরণ। ইন্ডিগো বিমান বাতিলের ঘটনা পর্যবেক্ষণ করার উদ্দেশ্যে কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয়ের উপসঞ্চালক বিজয় প্রতাপ সিং এর গুয়াহাটিতে সাংবাদিক সম্মেলন। কেন্দ্রীয় সরকারের ত্রিপুরার তিরিশটি বিশেষ প্রান্তিক জনজাতীয় গোষ্ঠীর বসতি অঞ্চলগুলির মধ্যে যোগাযোগ ব্যবস্থা ত্বরান্বিত করার লক্ষ্যে রাজ্যের পঁচিশটি সড়ক প্রকল্পের জন্য উনসত্তর কোটি টাকা মঞ্জুর এবং রাজ্যসভার সাংসদ কনাদ পুরকায়স্থের শিলচর রেল স্টেশনের নাম ভাষা শহীদ স্টেশন করার দাবি উত্থাপন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।